হে মেরা দিল প্যার কা दीवाना, दीवाना दीवाना प्यार का दीवाना, आता है मुझको प्यार में डल जाना। हे मेरा दिल प्यार का दीवाना, हे मेरा दिल प्यार का दीवाना। সত্যি এমন একটা ছেলেকে বিয়ে করছি, ও দিদি তোমাদের বলে বলছে তাই পারবো না। যদি বলো কেন, কাজে যাবে আর ফাঁকি মেরে ঘরে চলে আসবি। আজকে যদি কাজ না করে ঘরে এসেছে ওর একদিন কি ওই দেখ মুখের কথা মুখে আছে এসে হাজির।
হ্যাঁ, ওই কাজে গিয়েছিলাম বুঝতে পারছো, ওই ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে না, তা মালিক বলে আজকের কাজ হবে না, খরচ শূন্য হলে কাজ হবে, আজকে ছুটি বাড়ি চলে যাও।
কি ব্যাপার চলে এলে? আচ্ছা আচ্ছা, নেকা ষষ্ঠী বৃষ্টি হচ্ছে কি আছে, প্লাস্টিক মুড়ি দিয়ে কাজ করবি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ওই ডিজাইনের কাজ হচ্ছে, মানুষ প্লাস্টিক কাজ করতে পারে? ও তো বালির সময় ধুয়ে চলে যাবে তো।
এই শোনো, তোমার এখানে আর কাজ করতে হবে না, তুমি তামিলনাড়ু ডিমগুড়োকে যা যা আগে।
হ্যাঁ, কোথায় যাবো? তামিলনাড়ু।
হ্যাঁ
তুই বললে সরি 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 সরি.
তুই তুই বলিস কার সেইটা বল।
আমি বলছি আপনি বললেন কোন সাহসে? আপনি কি জানেন না কিছুদিন আগে ট্রেন দুর্ঘটনায় কত মানুষ মারা গেল?
আরে বাবা, যারা মরেছে তাদের তো লাভ হয়েছে, বুঝতে পারিস নি?
বুঝতে পারলাম না। না, হ্যাঁ,
যারা মরেছে এক একজন আঠেরো লাখ করে টাকা আর একটা করে হোমগার্ডে চাকরি পেয়েছে।
মানে আপনি বলতে চাচ্ছেন আমি তাড়াতাড়ি পটল তুলি আর তুমি ওই হোমগার্ডের ডিউটিটা করো।
ছি ছি ছি, তুমি আমার স্বামী কথা বলতে পারি।
ছি ছি ছি। হ্যাঁ, কি বলে তিনি?
এই বলছিলাম কি শোনে না, অনেকদিন তো বিয়ে হলো, সংসারটাকে এক ঘেয়েমি মেরে যাচ্ছে।
হ্যাঁ ঠিক তো, বুঝতে পারলাম না।
বলছিলাম কি এবার একটা বাচ্চা নিলে হয় না?
হ্যাঁ, বাচ্চা?
হ্যাঁ
আরে বাবা, বাচ্চা কি গাছের ফল? গাছটাকে পেড়ে না তোমার হাতে তুলে দেবো? আরে বাচ্চা ঈশ্বর দান, তাই ঈশ্বর না দেয় আমরা কি করি বলো দিনি?
আচ্ছা তুমি বলো, আমাদের যে এত সম্পত্তি এত টাকা পয়সা কি হবে, কে খাবে?
হ্যাঁ
বলছিলাম কি উত্তরাবাদের রোডের কোলে যে পাঁচ বিঘে জায়গাটা আছে, ওই জায়গাটা বিক্রি করে একটা ছেলে কিনে নেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে তুমি বলতে চাচ্ছ আমাদের এত সম্পত্তি বৃদ্ধ বয়সে আমাদেরকে দেখবে? ওই সন্তান কিনে না মানুষ হলে ওরা আমাদের দেখবে।
অবশ্যই হ্যাঁ দেখবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
এখন নিজের সন্তান বাবা মার খেতে না ঘাট ধরে বের করে দিচ্ছে, আর ওই সন্তান কিনে না মানুষ হলে ওরা আমাদের দেখবে।
আয় যাই।
ওই ঠিক আছে, তুমি যখন এত করে বলছো সন্তান তোমার কিনে দিতে পারি, তবে তোমার একটা পরীক্ষা দিতে হবে।
সত্যি পরীক্ষা?
আমি পরীক্ষায় পাস করতে পারলে কথা দিলাম আমি তোমার সন্তান কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, বলো আমার কি করতে হবে।
পরীক্ষাটা অন্য কিছু নয়, বলতে চাও তুমি তো সন্তান হয় না, তুমি তো মা হতে পারোনি, তুমি কি সন্তানের মর্ম বুঝবে? মানে বলতে চাই তুমি সন্তানকে মানুষ করতে পারবে?
হ্যাঁ পার।
ধরো প্রথমে তোমার তোমার সমাজের সন্তান হবো, সমাজের সন্তান কীভাবে মানুষ করতে হয় ওইটা তুমি দেখাতে পারলে আমি তোমার কথা দিলাম সন্তান কিনে দেবো।
তুই?
ওই অভিনয় তুই মানে এখন হয়েছে শুরু, বাচ্চা হয়েছে।
ও আচ্ছা, এই সরি বুঝতে পারি, আমি রেডি।
আচ্ছা তুমি রেডি হয়েছো? ধরো আমি এই ছ মাসের সন্তান হলাম।
আমার বাবা কাঁদে না, সোনা কাঁদে না, চুপ কর না বাবা, এত কান্না কি কাঁদে? সোনা মোনা এইটা কি কি হয়েছে? কি
এই আয় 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 এদিকে আয়, এদিকে আয়। বলি ছ মাসের ছেলে কি জানে কাঁদতে পারলিনি, বুঝতে পারিনি দাদা।
আমি জানি না। না।
ছ মাসের ছেলে খিদে জ্বালায় কাউ কাউ করতেছে, আর তুই তার বুক সে চুপ করে। ছ মাসের ছেলে খিদে জ্বালায় কাউ কাউ, তার কি করতে হবে জানি না? হ্যাঁ তার কি করতে হবে, কি খাতে হবে জানি না?
ও বাবা গো বাবা, কোমরে এমন করে ঝেড়েছে গুলগুল করতে। আমিও যদি মেয়ের পেটে মেয়ে হয় থাকি ওর প্যাঁচে ফেলে জব্দ করি। এই শোনো, বলছিলাম কি, অত ছোট বাচ্চা নেব না গো, আমি তিন বছরের বাচ্চা নেব।
হ্যাঁ বলো, কি বলো তুমি? তা কেরম বাচ্চা নেবে? তিন বছরের বাচ্চা?
হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, আমি তিন বছরের বাচ্চা হবো।
আমি রেডি।
ও এখন হয়নি, সেই চোখ বার করতে চোখ।
ও আচ্ছা, রেডি।
আচ্ছা রেডি, ধরো আমি এই তিন বছরের বাচ্চা হলাম। ও মা, মা রে, I ice cream খাবো,
খোকা, কি হয়েছে বাবা? দেখেছো কেন উল্টো পাল্টা যে দেখো। এই এই রাত্রেবেলা আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগে লাগবে, আমি সোয়েটার পরে খাবো।
বাবা গো বাবা, ইয়ে পুরের বাবার মতো হয়ে গেছে। তোর ব্যবস্থা করতো।
এ তুই দিবি নাকি বলে? এক লাথি মেরে উনুন ভেঙে দেবো।
ইয়ে কে রে, তুই আমার উনুন ভেঙে দিবি তবে রে তুই
এ সব বলে দেবো লোক একদম। এ আমি পড়তে যাবো না, এ আমি পড়তে যাবো না। পাস করে গেছিস, ওই একশো নিরানব্বই পেয়েছিস, তো ওই স্বামীর ধরে মারলি, ওই জন্য এক কেটে নিয়েছি।
পাস এক কম। ও বুঝতে পারছি।
এই বলিস শোন, এখন তো আমাকে টাকা পয়সা নেই, আপাতত হরেন কাছে টাকাটা নিয়ে বাচ্চাটা কিনে আনবো, তারপরে টাকা ফেরত দিতে পারি ভালো, নাহলে পাঁচ বিঘা জমির নামে লিখে দেবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তাহলে এখান থেকে আমরা শিয়ালদা যাবো, আর শিয়ালদার পাশে যে হসপিটাল আছে ওই হসপিটালে বাচ্চা কিনে নিয়ে বাড়ি ফিরবো। তাহলে দুজন এখন কোথায় যাবো?
হসপিটাল।
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে ডাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি। যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে ডাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি। মা গো, আমায় দুটো ভিক্ষা দাও না মা, আমি যে ক্ষুধার্ত।
আমি এক সপ্তাহ কিছু খাইনি মা, আমায় দুটো ভিক্ষা দাও না মা, ভগবান তোমাদের মঙ্গল করবে।
এই যে দশ টাকা দাও না গো।
বলো, তুমি কি জানো ওই একটা ভিখারিকে টাকা দেওয়া শুরু করলে না বাচ্চা কেন টাকা শেষ হয়ে যাবে কখনো বুঝতে পারবে না।
তুমি দেখো কিভাবে কাঁদছে, তুমি দেখেছো?
তুমি কি বুঝো বুড়ো বাড়িতে কেউ নেই?
আরে বাবা, কেউ থাকলে ভিক্ষা করে না।
বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, দশ টাকা নয়, তুমি কুড়ি টাকা দিয়ে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কিনা। তবে দেরি করো না কিন্তু, ট্রেন আসার টাইম হয়েছে, তাড়াতাড়ি ফিরে এসো।
ও বাবু, এই নাও কুড়িটা টাকা।
ভগবান তুমি মঙ্গল করুন মা।
তুমি ভিক্ষা করছো কেন গো? তোমার বাড়ি কেউ নেই?
আমার বাড়িতে আমার বাড়িতে সবাই আছে, আমার ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, সবাই আছে। হ্যাঁ গো মা, আমার ছেলে না, আমার ছেলে হাই স্কুলের মাস্টার, মাসে পঁচাশি হাজার টাকা মাইনে পায়। আমার বৌমা আইসিডিএস এর মাস্টার, মাসে সাত হাজার টাকা মাইনে পায়। আমার বৌমা প্রত্যেকদিন স্কুল থেকে ফিরে এসে আমায় কি বলে জানো মা?
কি বলে বাবু?
আমায় বলে পুকুরের আপদ পানা আর ঘরের আপদ আমি নাকি কানা। বাবু লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাত ঘুরে ঘুরে সারাটি গায়ে যখন আগুন জ্বলে,
ও বাবু, ও বাবু,
কে যেন হঠাৎ বলে আয় ফিরিয়া, আমি তো আছি বললে যাকে। মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি?
কি গো, এখনো বাচ্চা কিনতে যাবে?
আমি যাব।
ছেলে হাই স্কুলের মাস্টার, বাবার স্টেশনে ভিক্ষা করছে, এরপরও তুমি সন্তান কিনতে যাবে?
আমি এই যে, আরে বাবা ট্রেন ঢুকে গেছে তো।
হ্যাঁ, আরে ট্রেনের সময় একটা বয়স্ক লোক কি করে ছুটে যাচ্ছে। আরে ও বাবু, বাবু সরে যা বাবু, ট্রেন আসছে, বাবু সরে যা।
বাবু সরে যা।
ভাঙলো আমার সুখের বাসা, ভাঙলো ভালোবাসা, দয়ালে তুমি দাও ভরসা, এই তো মনের আশা। জীবন তরি বাইয়া যাব, জীবন তরি বাইয়া যাব, যতই আসুক ঝড়।
বাবু বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর। কালে বৈশাখীর ঝোড়ো হাওয়ায় উথালে পাথালে নদীর জল, বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর। তোমরা কি ভাবছো আমি পড়ে গিয়ে আমার হাত ভেঙে গেছে, আমি পড়ে গিয়ে আমার কপাল ফেটে গেছে? না গো না, পড়ে গিয়ে ভাঙেনি গো, পড়ে গিয়ে ভাঙেনি। আমার ছেলেরা গো, আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ওই জন্য তো স্টেশনে চলে এসেছে জানো। ভেবে নিয়েছিলাম, ভেবে নিয়েছি বাকি জীবনটা বাকি জীবনটাই স্টেশনে কাটিয়ে দেবো, কোনোদিনের জন্য বাড়ি ফিরে যাব না। কেন যাব, কিসের জন্য যাব বলতে পারো? শুধু এক মুঠো খাওয়ার জন্য ছেলে বৌমার কাছে লাথি ঝেঁটা খেতে হয়। সেই বাড়ি আর কোনোদিনের জন্য ফিরে যাব না গো, সেই বাড়ি আর কোনোদিনের জন্য ফিরে যাব না। আমি আমি স্টেশনে ভিক্ষা করে খাবো, আমি স্টেশনে কুলিগিরি করে খাবো, কিন্তু কোনোদিনের জন্য বাড়ি ফিরে যাব না। বাবু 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 কুলি লাগবে, বাবু কুলি, বাবু কুলি লাগবে, বাবু কুলি লাগবে, কুলি। আমি যে কুলিগিরি করব আমার তো সে শক্তি নেই গো, আমার তো সে ক্ষমতা নেই, আমি কেমন করে কুলিগিরি করবো বলতে পারো? আমি যে বড় ক্ষুধার্ত গো, আমি আমাকে কিছু খেতে দাও না, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না গো। ও মা, মা গো, দাও না মা, আমাকে কিছু খেতে দাও না মা, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, আমাকে কিছু খেতে দাও না মা। ও বাবু, বাবু গো, দাও না বাবু, আমাকে কিছু খেতে দাও না বাবু, আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না বাবু, আমাকে কিছু খেতে দাও না বাবু।
এই যে দশটা টাকা দাও না প্লিজ,
বলো, এই দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা করে কটা গেল হিসেব আছে তো?
আমার সব মনে আছে।
দেখো বাচ্চা কেনা টাকা শেষ হয়ে গেলে কিছু বলতে পারবে না।
আরে বাবা, আমি প্রয়োজনে গয়না বিক্রি করে দেবি, দাও।
তুমি কি ভেবেছো ওদের বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে এইভাবে ভিক্ষা করে?
ঠিক আছে, তোমার বিশ্বাস যখন হচ্ছে না তো আমার কাছে খুচরো নেই, তোমার যে খুচরোটা আছে না ওইটা তুমি গুরুবাবুকে দিয়ে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কি না।
আচ্ছা ঠিক আছে, আমি নয় দিচ্ছি।
ও মা, মা গো, আমি যে বড় ক্ষুধার্ত মা গো, আমাকে কিছু খেতে দাও না মা। আমি না, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো। ও মা, আমাকে অন্তত দশটা টাকা দাও না মা। আমি আমি তোমার দুটো পায়ে ধরেছি মা গো, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, দাও না আমাকে, আমাকে অন্তত দশটা টাকা দাও না মা, দশটা।
আরে বাবা, তুমি বয়স্ক লোক, আমার বাবার মতো পায়ে দিতে হবে না, ঠিক আছে? দশ টাকা নয়, আমি তোমাকে একশোটি টাকা দেবো। এই নাও, এই নাও তুমি একশোটি টাকা। টাকা। বাবা, ও বাবা, তুমি এই স্টেশনে ভিক্ষা করছো কেন বলো না, বলো না বাবা, বলো না।
বাবা,
আমার বাবার কি হয়েছে দেখো
বাবা,
বাবা, তুমি কাঁদছো,
কেন ভিক্ষা করছি?
বলো না
এটাই তো আমার, এটাই তোমার কর্মফল রে মা, এটাই তোমার ভাগ্যে ছিল।
বাবা,
ওই জন্য তো স্টেশনে স্টেশনে ভিক্ষা করতে হচ্ছে রে মা, ওই জন্য তো স্টেশনে স্টেশনে ভিক্ষা করতে হচ্ছে রে মা।
বাবা,
জানিস মা, তোর দাদারা তোর দাদারা আমাকে ভালো বলে বলে ঘরে ডেকে নিয়ে গিয়ে আমাকে বসিয়ে আমার সমস্ত সম্পত্তি না ওরা উকিল নিয়ে এসে ওরা উকিল নিয়ে এসে ওদের নামে লিখিয়ে নিয়েছে রে মা। আমার সমস্ত সম্পত্তি লিখিয়ে নিয়ে আমাকে আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে রে মা।
বাবা, এ হতে পারে না বাবা, এ কি বলছো বাবা?
তুমি এসব কি কথা বলছো?
আরে বাবা, পিছন ফিরে কেউ তাকিয়ে দেখেনি ওদের বাবা বেঁচে আছে কি মারা গেছে।
বাবা, বাবা,
দেখ না মা, এই তো হাতটা ভেঙে গেছে, কপালটা ফেটে রক্ত ঝরছে। কোন রকমে গ্রামের এক ডাক্তারের কাছে না হাতটাকে ব্যান্ডেজ করে মাথাতে একটা ব্যান্ডেজ বেঁধে তাই তো স্টেশনে চলে এসেছি রে মা। ভেবে নিয়েছি বাকি জীবনটা স্টেশনে কাটিয়ে দেবো, কিন্তু কোনো দিনের জন্য এই বাড়ি ফিরে যাব না।
বাবা,
কিন্তু বাবা, তোমরা হঠাৎ করে স্টেশনে কিসের জন্য এসেছো বলো না বাবা? তোমরা কি কোথাও যাচ্ছ বাবা?
বাবা, আমরা কোথায় যাচ্ছি পরে বলবো বাবা। ছোটবেলা থেকে নিজের বাবা মাকে হারিয়ে বিয়ের পরে আমি তো তোমাকে আমার বাবার আসনে বসিয়েছিলাম বাবা। দাদারা যদি নাও দেখে, আজ থেকে তুমি আমার বাড়ি থেকে আমার বাবা হয়ে থাকবে বাবা, আমার বাবা হয়ে থাক।
না না রে বাবা না, তা হয় না, এটা কোনোদিন হতে পারে না।
বাবা কেন বাবা, কেন কেন বাবা, কেন
ওরে বাবা, আমি যদি বাকি জীবনটা তোদের বাড়িতে কাটিয়ে দিই, আমার তো চারটে চারটে ছেলে আছে, আমার আমার গ্রামের লোকেরা ওই চারটে ছেলের দিকে আঙুল তুলে বলবে না যে তোর বাবাকে খেতে দেবার ভয়তে তোরা বোনের বাড়িতে তুলে রেখেছিস, তোর বাবাকে খেতে দেবার ভয়তে তোরা ভগ্নিপতির বাড়িতে তুলে রেখেছিস।
বাবা? বাবা
যেসব কুলাঙ্গার সন্তানরা তোমাকে দেখলো না, এক মুঠো খেতে দিতেও পারলো না, সেসব সন্তানদের কথা তুমি কেন ভাবছো বলো না, বলো না বাবা, বলো না।
ওরে মা, আমি তো বাবা
বাবা
বাবা,
রে মা, আমি তো বাবা। বর্তমান সমাজে আমাদের মতো মা বাবাদের তো সন্তানদের জন্য অনেক কিছু ভাবে রে মা, কিন্তু কোন সন্তান কি একবার আমাদের মতো বাবা মায়েদের কথা ভেবে দেখেছে রে মা?
বাবা
কেউ ভেবে দেখে না রে মা, কেউ ভেবে দেখে না। জানিস মা, এই প্রতি সমাজে না যাদের টাকা আছে, যাদের টাকা আছে তারাই হলো প্রকৃত বাবা মা, আর যাদের টাকা নেই তারা এ সংসারে কেউ বাবা নেই, এ সংসারে কেউ মা হয় না।
বাবা বাবা
টাকা শেষ তো সবাই শেষ।
বাবা,
টাকা যখন থাকবে না তখন কেউ আমাকে বাবা বলে ডাকবে না।
বাবা
যতদিন টাকা থাকবে ততদিন আমার সঙ্গে সম্পর্ক রাখবে রে মা। জানিস মা, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো না ততদিন ওই সন্তানদের কাছে আমাদের কোনো নাম থাকবে না রে মা। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ওই সংসারে ততদিন আমাদের আবর্জনা জঞ্জাল হয়ে থাকতে হয় রে মা।
বাবা,
আর যেদিন আমি মারা যাব, হ্যাঁ রে মা, যেদিন আমি মারা যাব না সেদিন দেখবি ওই ছেলেরা ঘুরে এসে বলবে, আমার বাবা একটা ভালো লোক ছিল, আমার বাবা একটা ভালো কাজ করতো, আমার বাবা আমাদের জন্য কিন্তু অর্থ অভিজাত করে থুয়ে গেছে।
কথা বলো না।
বাবা,
কিন্তু বেঁচে থাকতে আমাদের মতো বাবা মায়েদেরকে এক মুঠো খেতে দিতে পারবে না রে মা, বেঁচে থাকতে এক মুঠো খেতে দিতে পারবে না।
বাবা বাবা।
ওই জন্য তো ওই জন্য ধর্মরাজ বক একদিন যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিল, বলতো যুধিষ্ঠির, এই পৃথিবীতে আশ্চর্য জিনিস কি? যুধিষ্ঠির বলেছিল, ধর্মরাজ, এই পৃথিবীতে আশ্চর্য জিনিস হলো এই, এক কলসির জলে সাতটা কলসি ভর্তি হবে, কিন্তু সাতটা কলসির জলে একটা কলসি ভর্তি হবে না।
বাবা
ধর্মরাজ বক বলেছিল, এটা কেমন ধরনের কথা যুধিষ্ঠির? বলে কেন? একটা মা সাতটা সন্তানকে মানুষ করবে, কিন্তু ওই সাতটা সন্তান মিলে একটা মাকে খেতে দিতে পারবে না।
বাবা
ওই তো বর্তমান সমাজে আমাদের মতো বৃদ্ধ বাবা মায়েরা প্রতিটা সংসারের হতে হয় জঞ্জাল, প্রতিটা সংসারের হতে হয় আবর্জনা। তাই যে সংসারের আবর্জনা জঞ্জাল হয়ে থাকতে হয়, সে সংসারে আর কোনোদিনের জন্য ফিরে আসবো না রে মা, সে সংসারের কোনোদিনের জন্য ফিরে আসবো না বাবা।
বাবা না বাবা
তাই এই সংসার ছেড়ে চিরদিনের মতো চলে যাবো রে বাবা, এই সংসার ছেড়ে চিরদিনের মতো চলে যাবো।
বাবা না বাবা না বাবা।
কিন্তু বাবা, সত্য কথাটা তো বললে না, তোমরা কোথায় যাচ্ছিলে বলো না, বলো না বাবা, চুপ করে থেকো না, কোথায় যাচ্ছিলে বলো না বাবা।
জানো বাবা, আমাদের সন্তান হয়নি বলে তোমার মেয়ে প্রত্যেকদিন আমার সঙ্গে যে অশান্তি করতো, তাই তো পাঁচ বিঘে জমি বিক্রি করে যে টাকাটা পেয়েছিলাম সেই টাকা নিয়ে আমরা যে সন্তান কিনতে যাচ্ছিলাম বাবা।
সে কি? না না রে মা না, এত বড় ভুল তুই করিস না রে মা, এত বড় ভুল তুই করিস না। ওরে মা, কেন বুঝতে পারছি না? এই তো তোর চারটে চারটে দাদা থাকতে তোর বৃদ্ধ বাবাকে কেউ দেখলো না, তোর বাবাকে কেউ খেতে দিতে পারলো না, আর তুই ভাবলি কি করে একটা পরের সন্তান নিয়ে এসে মানুষ করলে ভবিষ্যতে ওই সন্তানটা তোদেরকে দেখবে? কোনো দিনের জন্য দেখবে না রে মা, কোনো দিনের জন্য দেখবে না। আমি আমি তোর বাবারে বলছি মা, তুই বাড়ি থেকে চলে যা মা, তুই বাড়ি চলে যা, ওই সন্তান কেনার আশা করিস না রে মা।
বাবা
ওই তো ওই তো ট্রেন ঢুকে গেছে রে মা, ওই তো ট্রেন আসছে,
আমি যেতে দেবো না
বাবা
ওই ট্রেন ধরে ওই ট্রেন ধরে আমি অনেক অনেক দূরে চলে যাবো রে মা,
বাবা,
বাবা না বাবা না
যেখানে গেলে কেউ আমাকে চিনতে পারবে না, কেউ আমাকে জানতে পারবে না, আমি সেখানেই চলে যাবো রে মা।
বাবা বাবা
কোনোদিনের জন্য আর বাড়ি ফিরে আসবো না রে মা, কোনোদিনের জন্য বাড়ি ফিরে আসবো।
বাবা।
আমার বুকটা আমার যন্ত্রণা করে উঠলো কেন? আমি যে যন্ত্রণা সহ্য করতে পারছি না। কি আমার চোখের সামনে সব কিছু কেমন যেন অন্ধকার হয়ে যাচ্ছে কেন? আমি দম ফেলতে পারছি না। এ কি যন্ত্রণা, এ কি যন্ত্রণা!
বাবা বাবা, বাবা, বাবা গো, একটিবার কথা বলে না বাবা, একটিবার কথা বলে না।
আজকে দুঃখ করতে শ্যামলী, এই কথাটা তোমাকে আমি অনেক দিন আগে বোঝাতে চেয়েছিলাম যে নিজের রক্ত কোনোদিন নিজের হয় না, পর কোনোদিন আপন হতে পারে না গো শ্যামলী, আপন হতে পারে না। জানো শ্যামলী, দেখবে একটা পটিদার কিছুটা খরা দড়ি নিয়ে যখন একটা বাঁশের উপরে বাঁধে না, সেটা হয়ে যায় আমাদের কাছে ভুর। আর এই ভুরের উপরে যখন কাদা রং চাপানো হয়ে যায়, সেটা হয়ে যায় আমাদের কাছে ভগবান। আর এই ভগবানের পিছনে আমরা হাজার হাজার টাকা খরচ করি। আচ্ছা বলো তো, ওই ভগবানটাকে বিসর্জন করার পরে আমরা কেউ কি গিয়ে দেখেছি সেই ভগবানটা কোথায় কি অবস্থায় পড়ে আছে? বলো না, বলে বলো না। তাই তো বর্তমান সমাজে বাবা মাদের পরিস্থিতি ঠিক ওই বিসর্জন করা দেবতাদের মতো। এক মুঠো খাবার জন্য কখনো সন্তানের হাতে পায়ে ধরতে হয়, কখনো সন্তানের বউদের হাতে পায়ে ধরতে হয়। বলো না তাহলে, বলো না। আসলে বর্তমান সমাজের ছেলে মেয়েরা ভুলে গেছে যে বাবা মা হলো একটা বটবৃক্ষ। যতদিন বাবা মা বেঁচে থাকবে ততদিন আমরা বটবৃক্ষের ছায়ায় মানুষ হব। বলো না, বলো না শ্যামলী, বলো না। কত বাবা মা তো মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, বলে হে ভগবান আমাদের একটা পুত্র সন্তান দাও যে আমাদের বৃদ্ধ বয়সে দেখবে। আর প্রত্যেকটা বাবা মা সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে তো বেঁচে থাকে, সন্তানটা কবে বড় হবে, বৃদ্ধ বয়সে তাদের কাছ থেকে কিছুটা সুখ অনুভব করবো। বলো না তাহলে, বলো না। এই চোখ দুটো যতক্ষণ চেয়ে থাকবে শুধু আমার আমার আমার, আর চোখ দুটো যখন বন্ধ হয়ে যাবে দেখবে সব সরকারি খামার, সব সরকারি খামার। তাই তো যাবার পথে শুধু একটা কথা বলবো, হে একা মেদিনীর পিতা মাতারা, আপনার ওদের পুত্র সন্তানের আশা করো না, আপনার ওদের পুত্র সন্তানের আশা করো না, আপনার ওদের পুত্র সন্তানের আশা।
বাবা,
আপন যারা
বাবা কথা বলো না বাবা,
তারাই আমার।
একটিবার কথা বলো না বাবা।
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার। একা আমি একা,
সইতে পারি না বল দোষ দেব কার? বাবা কথা বলে না গো।
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার।
নমস্কার।